কাকার বাড়ি থেকে নবান্ন করে বাড়ি আসতে আসতে আমাদের 12:30 বেজে গেছিলো। এখন বাজে সকাল 9টা। আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে দেখি মা রান্না চাপিয়ে দিয়েছে। এদিকে আমার মেয়ে রোদে বসে খেলছে। আমিও স্নান করে নিলাম সকাল সকালে, কারণ বাথরুমে গেছিলাম, ভাবলাম একবার স্নানই করে নিই। এদিকে মা আবার আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছে। স্নান যখন হয়ে গেল তাই ভাবলাম পুজোটাও সেরে নিই। আর এই নতুন ঠাকুরঘর হওয়ার পর, মানে ঠাকুরঘরের বয়স মোটামুটি 1.5 বছর, আমি এই প্রথম বাবার বাড়িতে পুজো দিচ্ছি। তো বেশ ভালো লাগছে। আর পুজো দিতে তো আমি বরাবরই ভালোবাসি, তো সেই জন্য সকাল সকালে পুজোটা দিয়ে নিচ্ছি, মায়েরও অনেকটা সুবিধা হবে। আর হাজব্যান্ড খাওয়া দাওয়া করে ও দোকানে বেরিয়ে যাচ্ছে, ও কিন্তু দুপুরে আবার আসবে, কারণ বাবা মাংস এনে রেখেছে। এদিকে ভাই বউ আর বুনু কিন্তু কেবল এলো, কারণ ভাই বউ কালকে রাতে আর আসেনি, ওখানেই ছিল। তো সকালে মা আজকে রান্না করেছিল বাঁধাকপি ঘন্ট, আলু সেদ্ধ, ডাল, পাঁপড় ভাজা আর ডিমের অমলেট। ওটা দিয়ে খেয়ে নিচ্ছি। সঙ্গে মাও কিন্তু বসেছে, খাওয়া দাওয়া করে মা যাচ্ছে এখন ধান মেলতে। বুঝতে পারছো গ্রামের মানুষ এখন ধান মানে শোকানোর দিন। তো মা আর ভাই বেরিয়ে গেল, এদিকে আমি রান্নাটাও চাপিয়ে দিলাম মাংস। তো এর আগের দিন হচ্ছে আমি বাবার বাড়িতে মাটন রান্না করেছিলাম, কিন্তু বাবা খেতে পারেনি, কারণ বাবা কাজের সূত্রে বাইরে চলে গেছিলো। তো ভাবলাম বাবা যখন আজকে বাড়িতেই আসে তাহলে আমি আজকে রান্নাটা করি। সেদিন রান্নাটা নাকি খুব ভালো হয়েছিল, কিন্তু বাবাকে খাওয়াতে পারিনি যেন মনের ভিতরে একটা আফসোস ছিলই। তো সেই জন্য আজকেও কিন্তু আমি রান্নাটা চাপিয়ে দিচ্ছি। আর উনুনেই রান্না করছি। আর বিশ্বাস করবে না, গ্যাসের রান্নার থেকে না উনুনের রান্না সব সময় ভালো হয়। আমার মাংস রান্না খুব একটা ভালো হতো না, কিন্তু উনুনে যেদিন থেকে রান্না শুরু করেছি সত্যি খুব ভালো হয়। সবাই বলে যে খুব সুন্দর রান্না করিস। তো দেখো জ্বলছে কি সুন্দর, আর খুব তাড়াতাড়িও কিন্তু হয়। তো দেখো এখন হচ্ছে সুন্দরভাবে কিন্তু আমি মাংসটা কষিয়ে নেব। আর ছোট বুনু বড় বুনু ওরা দুজনেই কিন্তু আজকে দুপুরে আমাদের বাড়িতে খাবে, মানে ওদেরও নিমন্ত্রণ আছে। তো মাংসটা দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে গরম জল ঢেলে নিচ্ছি। এমনি মাংসর মানে কোটা বাছা, তারপর হচ্ছে বাটনা ঘষা সব কিন্তু আমার ভাই বই করে দিয়েছে। আমি জাস্ট রান্নাটা করছি, শুধু মাংসটাই করবো। এদিকে তো মা ডাল ঘাটি সম্পূর্ণ করে দিয়ে গেছে। এবার হচ্ছে গরম মশলাটা আমি হচ্ছে শিলনোড়াতে বেটে নিচ্ছি। তো মাংসটা মোটামুটি আমার হয়ে গেছে। গরম মশলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নিলাম। আর আমার মুখের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে যে রান্নাটা আমি করেছি, কালি টালি মেখে একাকার অবস্থা। তো বাবা কাজ থেকে চলে এসেছে, বাবাকে খেতে দিল আমার ভাই বউ। তো বাবার কাছে শুনলাম যে কেমন হয়েছে, বাবা বললে খুব সুন্দর হয়েছে, একদম তোর মায়ের মতো, মানে মা যেমন রান্না করে। শুনে তো আমার ভীষণ ভালো লাগলো। আর এমনিতেও আমার বাবা সবসময় আমার রান্না মানে প্রশংসাই করে, খারাপ হলেও প্রশংসা করে। তো হাজবেন্ডও চলে এসেছে, এবার সবাই মিলে খেতে বসলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে মোটামুটি আধা ঘন্টার মতো সবার সঙ্গে আড্ডা টাড্ডা দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর মা দেখো ধান নিয়ে চলেও এসেছে, আমরা যাওয়ার জন্য একটু তাড়াতাড়ি এসেছে। তো সবাইকে টাটা দিয়ে হাসতে হাসতে বেরিয়ে যাচ্ছি। আর হাসার কারণ সামনে বুধবারে আবার যাব বাবার বাড়িতে, তো সেই জন্য মনে অত দুঃখ লাগছে না, কারণ কদিন পর আবার যেহেতু যাবো।